নাটকের নাম পিপাসার্ত কাক। এক গরমের দিনে রোদের তাপে চারপাশ গরম হয়ে উঠেছিল। নদী, পুকুর সব শুকিয়ে গিয়েছে। একটি কাক জল খুঁজতে খুঁজতে আকাশে উড়ে বেড়াচ্ছিল।
আহ, কি ভীষণ পিপাসা, গলা একেবারে শুকিয়ে গেছে। এত দূর উড়েও এক ফোঁটা জল পাইনি। আমি এখন কি করব?
অনেক খোঁজার পর কাকটি একটি গাছের নিচে কিছু দেখতে পেল। সেটা ছিল একটি জল ভরা কলস।
ও, একটা কলস! নিশ্চয়ই এর মধ্যে জল আছে।
কাক কলসের কাছে গিয়ে ভিতরে তাকায়।
আহ, এখানে তো অল্প একটু জল আছে, কিন্তু নিচে আমার ঠোঁট ওখানে পৌঁছাচ্ছে না। আমি এখন কি করব?
কাকটি বসে ভাবতে লাগল। হঠাৎ তার চোখে পড়ল পাশেই পড়ে আছে ছোট ছোট পাথর।
হ্যাঁ, একটা বুদ্ধি মাথায় এলো। আমি যদি পাথরগুলো কলসের মধ্যে ফেলি তাহলে জলের স্তর ওপরে উঠে আসবে। চলো চেষ্টা করি। একটা, দুটো, তিনটে। জল উঠছে তো, আরো কয়েকটা ফেলি।
চালাক কাকটি একের পর এক পাথর ফেলতে লাগলো। ধীরে ধীরে জলের স্তর উপরে উঠতে লাগলো।
ও, এখন তো জল একেবারে ওপর পর্যন্ত চলে এসেছে। আহ, কি ঠান্ডা জল! এখন আমি একেবারে শক্তি ফিরে পেলাম।
জল খেয়ে কাকটি খুশিতে ডানা মেলে আবার আকাশে উড়ে গেল। এই গল্প থেকে আমরা যা শিখলাম তা হলো, ইচ্ছা থাকলে উপায় হয়, অথবা বুদ্ধি আর ধৈর্য দিয়ে সমস্যার সমাধান করা যায়।
দেন।
তো কাক। এক গরমের দিনে রোদের তাপে চারপাশ গরম হয়ে উঠেছিল। নদী, পুকুর সব শুকিয়ে গিয়েছে। একটি কাক জল খুঁজতে খুঁজতে আকাশে উড়ে বেড়াচ্ছিল।
আহ, কি ভীষণ পিপাসা, গলা একেবারে শুকিয়ে গেছে। এত দূর উড়েও এক ফোঁটা জল পাইনি। আমি এখন কি করব?
অনেক খোঁজার পর কাকটি একটি গাছের নিচে কিছু দেখতে পেল। সেটা ছিল একটি জল ভরা কলস।
ও, একটা কলস! নিশ্চয়ই এর মধ্যে জল আছে।
কাক কলসের কাছে গিয়ে ভিতরে তাকায়।
আহ, এখানে তো অল্প একটু জল আছে, কিন্তু নিচে আমার ঠোঁট ওখানে পৌঁছাচ্ছে না। আমি এখন কি করব?
কাকটি বসে ভাবতে লাগলো। হঠাৎ তার চোখে পড়ল পাশেই পড়ে আছে ছোট ছোট পাথর।
হ্যাঁ, একটা বুদ্ধি মাথায় এলো। আমি যদি পাথরগুলো কলসের মধ্যে ফেলি তাহলে জলের স্তর ওপরে উঠে আসবে। চলো চেষ্টা করি। একটা, দুটো, তিনটে। জল উঠছে তো, আরো কয়েকটা ফেলি।
চালাক কাকটি একের পর এক পাথর ফেলতে লাগলো। ধীরে ধীরে জলের স্তর উপরে উঠতে লাগলো।
ও, এখন তো জল একেবারে ওপর পর্যন্ত চলে এসেছে। আহ, কি ঠান্ডা জল! এখন আমি একেবারে শক্তি ফিরে পেলাম।
জল খেয়ে কাকটি খুশিতে ডানা মেলে আবার আকাশে উড়ে গেল। এই গল্প থেকে আমরা যা শিখলাম তা হলো, ইচ্ছা থাকলে উপায় হয়, অথবা বুদ্ধি আর ধৈর্য দিয়ে সমস্যার সমাধান করা যায়।